গত পর্বে আমরা জেনেছিলাম ইলাস্ট্রেটর কি এবং ভেক্টর কি, ইলাস্ট্রেটরের কাজ কি বা ভেক্টরের কাজ কি। এই পর্বে আমরা ইলাস্ট্রেটরের প্রিফারেন্স প্যানেল সম্পর্কে জানব, অর্থাৎ সেটিংস কি কি থাকে বা কি কি চেঞ্জ করা যায় সেই সম্পর্কে জানব। এডিট মেনুতে গিয়ে প্রিফারেন্সেস, এখান থেকে জেনারেল অথবা শর্টকাট কি কন্ট্রোল কে। আরেকটি বিষয় বলে রাখি, শর্টকাট কি সম্পর্কে আপনাদের ক্লিয়ার ধারণা রাখতে হবে, তাহলে আপনি সবসময় দ্রুত কাজ করতে পারবেন এবং অত্যন্ত জরুরি। জেনারেল প্যানেলে গিয়ে এখানে বেশ কিছু অপশন দেখতে পাবেন, যেমন keyboard increment, constraint angle, corner radius. এই বিষয়গুলো আপনি নিজে নিজে আস্তে আস্তে বুঝতে পারবেন। এখানে ধরেন আমি যদি ওয়ান ইঞ্চি দেই, এক্ষেত্রে আপনি যখন কোনো কিছু সরাবেন, শিফট কি চেপে যদি কিছু সরান, সেক্ষেত্রে প্রতি ক্লিকে বা প্রতি ইঞ্চিতে এক ইঞ্চি করে সরবে। এখানে একটি অপশন রয়েছে ইউজ প্রিসাইজ কার্সর, এটি যদি আমরা চেক করে দিই তাহলে একটি অপশন পাবো। আগে আমরা এটি আনচেক করা অবস্থায় দেখি কি জিনিস। এখান থেকে আমরা যদি ল্যাসো টুলটি সিলেক্ট করি তাহলে আমরা দেখতে পাবো আইকন, এখানে ল্যাসো টুলের উপর একটি তীর চিহ্ন রয়েছে এবং ল্যাসো টুলটি রয়েছে। এখন আমরা যদি সিলেকশন তৈরি করতে চাই, সেটি কোন জায়গা থেকে শুরু করবে বা সেই সিলেকশনটি কোথা থেকে শুরু হবে সেই বিষয়টি এখন আমরা কনফিউশনে আছি। কিন্তু আপনি যদি এখান থেকে এই অপশনটি চেক করে দেন, তারপর ওকে, এখন দেখুন একটি অ্যারো চিহ্ন রয়েছে যেটি দিয়ে খুব সহজেই সিলেকশন তৈরি করা যাবে। তবে এটি বাই ডিফল্ট সেটিংস না যেহেতু, সেহেতু এটি আমরা আনচেক করে দিই। এছাড়া আপনি শো টুলস টিপস এই অপশনটি চেক করে রাখতে পারেন, অথবা আপনি যখন ইলাস্ট্রেটর অভিজ্ঞ হয়ে যাবেন তখন এটি আনচেক করে দিতে পারেন, সেক্ষেত্রে আর আপনাকে অযথা মেসেজ শো করবে না। অন্যান্য অপশন, এখানে আরেকটি অপশন রয়েছে স্কেল স্ট্রোকস অ্যান্ড ইফেক্টস, এই অপশনটি চেক করে দিলে আপনার জন্য সুবিধা হবে। আপনি যখন ইলাস্ট্রেটরের ফাইলগুলো আপনি স্কেলিং করবেন, অর্থাৎ ছোট বড় করবেন, তখন সাথে সাথে স্ট্রোক এবং ইফেক্টগুলো ছোট বড় হবে, যেটি পূর্বের ভার্সনগুলোতে ছিল না। এটি সিএস সিক্স এই নতুন ভার্সনে এই সুবিধাটি রয়েছে।
এরপর আসি টাইপ মেনুতে। টাইপ মেনুতে যাওয়ার পর এখানে আমরা দেখতে পাবো বেশ কিছু অপশন। এর মধ্যে গুরুত্বপূর্ণ আপনি ফন্ট প্রিভিউতে আপনার সম্ভবত মিডিয়াম মিডিয়াম এই অপশনটি সিলেক্ট করা রয়েছে। আপনি আপনি যদি ফন্টগুলোর প্রিভিউ বড় দেখতে চান সেক্ষেত্রে লার্জ করে দিতে পারেন, যেটি আমি দিয়ে রেখেছি। এছাড়া অন্যান্য অপশন যা আছে তাই থাকুক। এরপর আমরা যদি ইউজার ইন্টারফেস এই অপশনে যাই, এখানে আমরা দেখতে পাবো brightness, medium dark, dark, medium light, light. এটি আমরা যদি চেঞ্জ করি তাহলে আমরা দেখতে পাবো ইন্টারফেস চেঞ্জ হয়ে যাচ্ছে। তবে মিডিয়াম ডার্কটি চোখের জন্য বা সব ক্ষেত্রেই বেটার মনে হয়। এছাড়া আপনি ইচ্ছা করলে ক্যানভাস কালারটিও চেঞ্জ করতে পারেন। ক্যানভাস কালার হচ্ছে এই এই ক্যানভাসের কালার, ইমেজের পাশে যে ক্যানভাসটি দেখতে পাচ্ছি এটির কালার। যদি আমরা এটি হোয়াইট দিই তাহলে এটি হোয়াইট হবে, তবে আপাতত এগুলো এটাই দেওয়া থাকছে। অন্যান্য অপশনের ভিতরে তেমন কিছু নেই যেগুলো এখন চেঞ্জ করা লাগবে। এটি আপনি পরে নিজে নিজেই প্রয়োজন মতো চেঞ্জ করে নিতে পারবেন। ইউনিট সম্পর্কে একটু জেনে নেই। ইউনিট সাধারণত এখানে পয়েন্ট দেওয়া থাকে, তবে আপনি আপনার সুবিধা মতো, যেমন ধরুন আপনি যদি ওয়েব নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে পিক্সেলটি সিলেক্ট করে নিতে পারেন, সকল মাপ পিক্সেল অনুযায়ী হবে। তবে নর্মালি পয়েন্ট দিয়ে করাই ভালো ইলাস্ট্রেটরে। অন্যান্য অপশনগুলো ঠিক একইভাবে আপনি চেঞ্জ করে নিতে পারেন। যেহেতু কোনো সেটিংস চেঞ্জ করলাম না তাই এটিকে আমরা ক্যান্সেল করে বের হয়ে এলাম। আমাদের আইকনটি সেই আগেরটি রয়ে গেছে, তো আমরা এটি চেঞ্জ করব। জেনারেল মেনুতে গিয়ে এখান থেকে ইউজ প্রিসাইজ কার্সর এটি আমি আনচেক করে দিলাম, তাহলে আমরা টুলসগুলো চিনতে সুবিধা হবে আমাদের। প্রিফারেন্স প্যানেলের সকল সেটিংস আপনারা আপনার প্রয়োজন মতো চেঞ্জ করে নেবেন। ধীরে ধীরে আপনি যখন অভিজ্ঞ হয়ে যাবেন তখন আপনার নিজের একটি সেটিংস তৈরি হবে, সেটি আপনি ইচ্ছা করলে খুব সহজে সেভ করে রাখতে পারেন। সেটি করতে আপনি যে সেটিংসগুলো প্রয়োজন হবে সেটি আমরা সামনের Tutorial এ দেখাবো। ধন্যবাদ।